আসসালামু আলাইকুম। বিশ ফিট রাস্তার পাশে এই যে দোকান থেকে শেষ মাথা পর্যন্ত এখানে চার সাতার চারটা দোকান আছে, সরি চারটা দোকান আছে। তো এখান থেকে শুরু হবে এই এই জায়গাটি বিক্রি হবে। এখানে এই শাটার পর্যন্ত, এই থেকে শুরু করে এই যে এই শাটার পর্যন্ত। এখানে সাড়ে তিন শতাংশ জমি রয়েছে। জমিটা দেখতে পারেন আইসা, বিশ ফিট রাস্তার পাশে এই জমিটি দেখতে পারেন। এই যে এখান থেকে শুরু হয়েছে, সামনের দিকে চারটা দোকান।